রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বাড়ির সমস্ত কাজ সেরে গোপাল সোনার সেবা করে তারপর বেরিয়ে পড়লাম আমরা মেদিনীপুরে নবকুঞ্জ মেলা। মেদিনীপুরে নবকুঞ্জ মেলা কোথায় হচ্ছে অনেকেই জানতে চাইবে, আমি বলে দিচ্ছি বিদ্যাসাগর হলে নবকুঞ্জের মেলা হচ্ছে। দেখো রেডি হয়ে আমরা সবাই তিনজনেই বেরিয়ে পড়েছিলাম নবকুঞ্জের মেলা দেখতে। ওখান থেকে আমরা ইসকন মন্দির যাব, আমাদের গান্ধিঘাটে ইসকন মন্দির, সেখানে যাব। দেখো নবকুঞ্জের মেলায় 9টা ঠাকুর হয়েছে, সেটাই তোমাদেরকে আজকে দেখাচ্ছি কীভাবে ঘুরে ঘুরে 9টা ঠাকুরের জায়গায় 9 জায়গায় কীর্তন হচ্ছে, সেটাই ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ সেইখানে হয়েছে, সেটাই দেখালাম। দেখো তোমরা। নবকুঞ্জের মেলায় 9 জায়গায় 9টি ঠাকুরের বিগ্রহ আছে, রাধাকৃষ্ণের বিগ্রহ, সেটাই তোমরা দর্শন করে নাও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। রাধে রাধে। 9 জায়গায় রাধাকৃষ্ণ প্রণাম করে রাধা কৃষ্ণ ঠাকুরের প্রণাম করেছে। দেখো খুব সুন্দর লাগছে। তোমরা সবাই সময় নিয়ে গিয়ে দেখো। তোমরা এই ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, পুরোটা দেখো। দেখো খুবই আমরা ফাইনালি চলে গিয়েছিলাম ইসকন মন্দির। ইসকন মন্দিরে গিয়ে দেখো কি দারুণ, খুব ভালো লাগলো ইসকন মন্দির দেখে। রাধা কৃষ্ণ কত সুন্দর নিবেদন। তোমরা আসার আগে গীতা পাঠটা করাচ্ছে, দেরি হয়ে গেছে আস্তে আস্তে। রাধে।
এই ঠাকুরের বিগ্রহটা দেখো খুবই সুন্দর। এখানে আমি প্রদক্ষিণা করেছি রাধা মাধবকে। দেখো খুব সুন্দর দেখতে। তো আমার মেয়েকে নিয়ে প্রদক্ষিণা করেছিলাম, সত্যি খুবই ভালো লাগলো। আর সবাই এখানে নাচ করছে সত্যি ঠাকুরের গানে। সত্যি খুবই সুন্দর। তোমরাও এখনো কেউ কেউ আসোনি, সবাই সবাই চলে আসো এই নবকুঞ্জের মেলায়। দারুণ ভালো লাগে, আমি আবার যাবো। তোমরা যারা যারা এখনো পর্যন্ত নবকুঞ্জ মেলায় আসোনি চলে আসো, অনেক ভালো লাগবে। এটা হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। ভগবানের আরতি হচ্ছে, একদম মাখন নিয়ে নিলাম এবং তারপরে ঠাকুরের সামনে যাবো খেয়ে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করতে ভুলো না।
জল খা না তো।
রাধে রাধে, এ দেখো এটা হচ্ছে গান্ধিঘাট। সবাই ঠাকুর এটা হচ্ছে বিদ্যাসাগর হল, সবাই জানো চলে আসো, এখানে হচ্ছে নবকুঞ্জের মেলা।
তারপরে আমরা চলে এলাম গান্ধিঘাটে। তোমার দাদা একটু তাড়াতাড়ি চালাচ্ছে মোটর সাইকেলটা, চেপে আমরা তাড়াতাড়ি চলে এলাম গান্ধিঘাটের দিকে। এসে দেখি আরতি আরম্ভ হয়ে গেছে। গীতা পাঠটা শেষ হয়ে গেছে। তোমার দাদা একটু স্নান করছে। আরতি শেষ হওয়ার পরে ভগবানকে প্রণাম করে নিলাম। তারপরে ভোগ নিবেদনের একটি মন্ত্র বলছে, সেই মন্ত্রটি বলার পরে ভোগটা নিলাম। আজকে ভোগে দিয়েছিল পোলাও। ভোগটা নিয়ে ভোগটা গ্রহণ করলাম। রাধে রাধে। তোমরাও ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। সবাই মিলে আমরা ভোগ গ্রহণ করলাম। এটা হচ্ছে পোলাও ভোগ। আজকে ভগবানের ভোগ পেয়ে গেছি, ভোগ গ্রহণ করলাম। তোমরা ভোগ দর্শনে দুর্ভোগ।